আর সেই সাথে মেয়েদের শীতের সুন্দর সুন্দর চাদরও আছে। আর এই চাদরগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। মজার ব্যাপার হলো এই চাদরগুলো বোথ সাইড ইউজ করা যায়। আর সত্যি বলতে চাদরের কোয়ালিটি হিসাবে প্রাইস খুবই অ্যাফোর্ডেবল মনে হয়েছে আমার কাছে। তো এরপর ওরা কিছু গ্যাবার্ডিং প্যান্ট, তারপর জিন্স প্যান্ট দেখছিল, আর প্যান্টের উপরে 20% ডিসকাউন্ট ছিল। আর সবশেষে এটাই বুঝেছি, ফাইন ফিট মানেই অলওয়েজ বিকাম ফিট। এখানে শীতের সুন্দর সুন্দর মাফলারও ছিল। আর সত্যি বলতে ছেলেরা মাফলার পরলে আমার দেখতে ভীষণ হ্যান্ডসাম লাগে, তাই আপনাদের ভাইয়ের জন্য সুন্দর দেখে একটা মাফলার নিয়েছি। একটার পর একটা কেনাকাটা করতেই আছি, মানে এইটা দেখি তো আরেকটা আইটেম সামনে চলে আসে, সেটাও পছন্দ হয়ে যায়। যাই হোক, অনেক সময় ধরে আমরা অনেক কিছু পছন্দ করেছি, আর পছন্দ অনুযায়ী এই যে এই জিনিসগুলো আমরা কিনেছি। মানে আজকে যে আমার কতগুলো টাকা এরা শেষ করে দিল সেটা একটু পরে আমি হিসাব পাবো। কি আর করার, দুঃখী দুঃখী মনে এখন সব টাকাগুলো দিয়ে দিতে হচ্ছে। তবে আমার যতই দুঃখ হোক না কেন, তারা কিন্তু জিনিসগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। যাই হোক, এখন খুশি খুশি মনে চলে যাব বাড়িতে। আর হ্যাঁ, শীতের কেনাকাটা করতে কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন যশোর ফাইন ফিট শোরুমে। আর কেমন লাগলো আজকে আমাদের শপিং ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।